লাখ শৌচালয় মোদিজি দিয়েছিলেন, বাহাত্তর লাখ ইজ্জত ঘর নাম দিয়েছিলেন মেয়েদের জন্য, মায়েদের জন্য। দেশে চোদ্দ কোটি শৌচালয় মোদিজি বানিয়েছেন ভারত সরকারের টাকায়, বিভিন্ন প্রতিষ্ঠানের সিএসআর এর টাকায়। আমাদের এই রাজ্যেও তিনি রাজধর্ম পালন করে বাহাত্তর লক্ষ দিয়ে দিয়েছেন। আপনারা কেউ শৌচাগার পাননি, মানে তৃণমূল তৃণমূল শৌচাগারটাও খায়। এত নিকৃষ্ট প্রকৃতির চোর এরা, কল্পনাও আপনি করতে পারবেন না। তাই আমাদের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কারা তৃণমূল তোলামূল চোর পার্টি, এদের কতদূর দৌড় লোকসভা ভোটে মোট আসন পাঁচশো তেতাল্লিশ, সরকার করতে লাগবে দুশো বাহাত্তর। তোলামূল লড়ছে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ, মেঘালয়ে এক, আসামে এক, অখিলেশ যাদবের আনুকূল্যে উত্তরপ্রদেশে এক, কত হলো পঁয়তাল্লিশ। পাঁচটাও জিতবে কিনা আমি জানি না। এরা প্রধানমন্ত্রী হবে। আমি তো অনেক জায়গায় বলেছি, যেদিনকে গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর আমাদের স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে, সেদিনকেই মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে, তার আগে কোনো নো চান্স। আমাদের বিরুদ্ধে কে আছে? আছে আছে কিনা জানি না, থাকবে হয়তো সিপিআইএম। এ পার্টিটার এত দুর্দশা, বিধানসভার পরে এই প্রথম এই পার্টিটার কোন এমএলএ পশ্চিমবঙ্গ বিধানসভায় নেই, ত্রিপুরাতে উঠে গেছে। ত্রিপুরা মথা এখন প্রধান বিরোধী দল, সেখান থেকে উঠে গেছে। আর কেরালায় টিম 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 করে চলছে, একটা দুটো তিনটে সিট পাবে কিনা তারও ঠিক নেই। সিপিএম এর আবার বিচিত্র চরিত্র, অধিকাংশ পুরনো বামপন্থী আমাদের সঙ্গে চলে এসেছে। কেন এসেছে? তারা বুঝেছেন যে সিপিএম কে দ্বারাই চোর, হারমাদদের পার্টি, অত্যাচারী, ভোট লুটেরা পার্টি, তৃণমূলকে সরানো যাবে না। সরাতে যদি কেউ পারে ভারতীয় জনতা পার্টি পারবে। তাই আপনারা অনেকে চলে এসেছেন, কিন্তু এরা এখনো no vote to B J P, no vote to Modi চালিয়েই যাচ্ছে। এদের ছোট ছোট নেতারা, মীনাক্ষী বোন, শতরূপ, সায়ন, এরা সব গলার শিরা ফুলিয়ে ফেলে, চোর চোর ধরো, জেল ভরো, তৃণমূলকে তাড়াতে হবে ইত্যাদি ইত্যাদি, পিসি ভাইপোর গ্রেপ্তার চাই। কিন্তু এদের যারা কাকা আর জ্যাঠা, সেই কাকা আর জ্যাঠা মানে সীতারাম কাকা বা সীতারাম জ্যাঠা, এরা চোর ভাইপো আর ডাকাত পিসির সঙ্গে পাটনা, বাঙ্গালোর, মুম্বাই, দিল্লিতে ইটিং ফিটিং সিটিং সব করে। আর এদেরকে বলে যা গিয়ে জলঙ্গিতে মিছিল কর, রানীনগরে মিছিল কর, দৌলতাবাদে মিছিল কর, ইসলামপুরে মিছিল কর, লালবাগে মিছিল কর, ভগবান গোলায় মিছিল কর, হরিহর পাড়ায় মিছিল কর, করিমপুরে মিছিল কর। শুনছি এর আগে ভোটে জেতার জন্য চন্দ্রমিত্র খাওয়া উত্তর কলকাতায় মোহাম্মদ সেলিম সাহেব এমপি ছিলেন, ভোটে জেতার জন্য চন্দ্রামিত্র খেয়েছিলেন। আবার রায়গঞ্জে গিয়ে জিতেছিলেন, পরের বারে হেরেছেন। শুনছি নাকি সেলিম সাহেব এখানে দাঁড়াবেন, তো ওখানে ভোট দেওয়া মানে তৃণমূলের হাত শক্তিশালী করা।